আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী ব্যানার ডিজাইনের plp file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি plp file. ভিডিওটা সম্পূর্ণ দেখে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে plp ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই plp ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. PLP ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন 3 ডট আইকন, আপনারা এখানে টাচ করে দিতে হবে। তারপর দেখতে পারবেন ওপেন .plp file, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা বাম পাশে দেখতে পারবেন .plp, এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি ব্যানারের plp file, একটি ভিডিওতে এই দুটি ফাইলই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও থেকে 4টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে ফাইলগুলো ডাউনলোড করে নিতে হবে। তারপরে আপনারা এখান থেকে ফাইলগুলোর মধ্যে যে কোনো একটার মধ্যে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন plp ফাইলটি ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোগুলো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন এই যে লেয়ার অপশন, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তো আমি এখানে নতুন একটা ছবি অ্যাড করব, এই জন্য আমরা এখানে যে এই যে ছবিটা আছে এই ছবিটা আমরা উপরে তুলে দেব। এই জন্য আমরা আবার লেয়ার অপশনে টাচ করে নিয়ে আমরা এই লেয়ারটার লকটা ছুটিয়ে নেব। তো আমি লকটা ছুটিয়ে নিলাম। তারপরে আমি এই ছবিটাকে ধরে ছোট করে নেব যতটুকু প্রয়োজন। আপনারা ছবিটাকে ছোট করতে পারেন বা যে এখানে যে কোনো একটা ফটো দিয়ে দিতে পারেন। এখন আমরা এই যে খালি জায়গায় একটা ফটো অ্যাড করব, এই জন্য আমরা এখান থেকে প্লাস আইকনে টাচ করে দিব। তারপর আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিব। ওই গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবে। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিক মার অপশনে টাচ করে দেবো। তারপরে ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আমরা কোনায় ধরে ছোটো করে নিব যতটুকু প্রয়োজন। আপনারা আপনাদের মতো করে ছোটো করে নিতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপরে এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখানে নাম দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। সংগঠনের নাম, এখানে আপনি আপনার নাম দিয়ে দিতে পারেন। এই জন্য আপনারা আবার এখানে লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপরে আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন বা লেখাটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর আপনারা এখান থেকে লেখাটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যে লেখাটা লিখতে চাচ্ছেন সেটা লিখে দিবেন। তা আমি এখানে আমার নামটাই দিচ্ছি, মোহাম্মদ রিপন মাহমুদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেব। তারপর আমরা আবার ওকেতে টাচ করব। তারপর আমরা লেয়ার অপশনে টাচ করব। তো দেখতে পাচ্ছেন আমার নামটি চেঞ্জ হয়ে গেছে বা লেখাটা চেঞ্জ হয়ে আমার নামটা চলে এসেছে। আপনারা চাইলে এই পিএনজিটাকে ছোটো বড় করে নিয়ে লেখাটাকে অ্যাডজাস্ট মতো বসাইতে পারবেন।
তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপরে এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আমি আরেকটা PLP file দিব, সেই PLP ফাইলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওয়েল, আপনারা এই PLP ফাইলটিও সেম একইভাবে কাস্টমাইজেশন করে নেবেন। এই দুটি PLP file আমি একটি ভিডিওতে দিয়ে দিব। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্টে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।